হে গাইস, তো আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি নবাবের আমল হইতে চলে আসা বিবির তাজিয়া, ঠিক আছে? এই পুরো পশ্চিম মেদিনীপুরের মধ্যে এটা সবার থেকে বড় muharram, সিরিয়াসলি পশ্চিম মেদিনীপুরের মধ্যে সবার থেকে বড় muharram, ঠিক আছে? পুরো টোটালি নবাবের আমল থেকে হয়ে এসেছে।
হ্যাঁ, এটা নবাবের আমল থেকে হয়ে আসছে, একদম প্রায় 300 350 বছর আগে থেকে এটা হয়ে আসছে।
এই এরিয়ার কেউ কভার করছে না, অ্যাকচুয়ালি আমি কভার করছি, ঠিক আছে? আমি বলে দিই, মোটামুটি যত জায়গায় তাজিয়া হয়, ঠিক আছে, সব জায়গায় ডিজাইন চেঞ্জ হতে থাকে তাজিয়ার, কিন্তু তাজিয়ার ডিজাইনটা হয় প্রায় যত বছর ধরে মানে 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 হয়ে এসেছে জিনিসটা একই ডিজাইন, মানে কখনো চেঞ্জ হয় না। শুধু একমাত্র এই যে কালারিং পেপারটা দেখতে পাচ্ছ, এটা প্রত্যেকবারে একটু আলাদা আলাদা ডিফারেন্ট করা হয় আগের। হ্যাঁ, এটা সত্যি কথা, নবাবের আমল থেকে এই তাজিয়া ডিজাইন এখনো পর্যন্ত একই আছে, কখনো চেঞ্জ করা হয় না, না কখনো ফিউচারেও এই ডিজাইন চেঞ্জ হবে। তো একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি দিয়ে তৈরি হয়। এই যে ভিতরটা যে রয়েছে টোটালি এই যে বাঁশের যে ফ্রেম, ঠিক আছে, এটা বাঁশের টোটালি ফ্রেম করা রয়েছে। আর ভিতরে তোমরা শুনলে অবাক হবে, এত বড় তাজিয়া বাঁধতে কখনো দড়ির মধ্যে ফাঁস বা গিঁট বাঁধা হয় না। সোজা কথায় বলতে গেলে এই তাজিয়ার দড়ির মধ্যে কখনো ফাঁস বা গিঁট বাঁধার নিয়ম নেই। তো মানে এই যে ফুলের কাজটা যে রয়েছে, এখন তো পেপার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, ফুলের কাজটা কখন হবে?
সকাল থেকে ফুলের কাজটা চালু হবে কাল সকাল থেকে।
কালকে সকাল দিকে। আর কালকেই মানে বিশাল ব্যাপার, মানে একদম।
হ্যাঁ, কালকে বিশাল।
আরে আমি তো এখানে যে কাজগুলো চলছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হোয়াইট পেপারের কাজটা টোটালি কমপ্লিট হয়ে গেছে, যেটা উপরে রাফ করা থাকে। আর ফেয়ার মানে টোটালি ফিনিশিংয়ের যে কাজটা হয়, এই যে কালারিং পেপারটা যে রয়েছে এটা লাগানো চলছে। আর কখন লাগানো চলছে ভাই দেখবে টাইমটা, মানে অ্যাকচুয়ালি টাইম প্রায় দুটো, প্রায় মানে মোটামুটি 3টা বাজতে যায়, ঠিক আছে, প্রায় 3টা বাজতে যায়, দেখতে পাচ্ছ 2:45। আর এই ভিডিওটা বেশি বড় করছি না, ডিটেলসে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। জাস্ট আজকে ছোটো পাড়া একটা ভ্লগ ছিল, আর মেন ভিডিও যে আসবে, মেন ভ্লগ যে আসবে সেইটা হলো মোটামুটি সোমবার মঙ্গলবার করে আনার চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি পোস্ট করার চেষ্টা করছি। তার মধ্যে টোটালি একটু ডিটেলসে কভার করবো কেমনভাবে কি হয়, কেমন পাবলিক হয় বা কেমন কি। আর তোমরাও নিশ্চয়ই আসতে পারো, ঠিক আছে, মানে বহু জায়গা থেকে এটা দেখার জন্য মানে সবাই আসে। আমাকে এখানে মোটামুটি এই ভিডিও টিডিও বানাচ্ছি, এরকম ব্যাপার, বেশ সেই খুশিতে আমাকে একটু মানে মিষ্টি খাই দিচ্ছে, কি বলে ক্ষীর কদম না, ক্ষীর কদম।